আশ্বীনে রাঁধে কার্ত্তিকে খায়, যে বর মাগে সে বর পায়। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও বেশ ভালোই আছি। কতটা ভালো আছি আসলে ঠিক জানি না, কিন্তু তারপরেও ভালো আছি বলতেও খুব ভালো লাগে। তো জীবনে ভালো মন্দ থাকবে, তো সেজন্য আর কতটা হাই হতাশ করে জীবন কাটাবো, জীবনটা তো হাই হতাশ করেই কেটে যাবে যদি সবসময় এসব নিয়েই ভাবতে থাকি। জীবন জীবনের মতো চালিয়ে নিতে হবে, দুঃখ থাকুক কষ্ট থাকুক, জীবন তো আর থেমে থাকে না। আমার বাবা মা চলে যাওয়ার পরেও যেহেতু আমরা ছয় বোন দিব্যি বেঁচে আছি, আমাদের জীবনযাপন করছি, তো যতই ঝড় ঝাপটা তুফান যাই আসুক না কেন আশা করি সবকিছুই কাটিয়ে উঠতে পারবো, ভগবানের উপর সেই বিশ্বাসটুকু আছে। তো যাই হোক, যেটা বলছিলাম, আশ্বিনে রাধে কার্তিকে খাই, যে বর মাগে সে বর পায়। এটা হচ্ছে অশ্বিনী কুমার ব্রত ছিল গতকালকে। যদিও বা আমি ব্রতটা এখনো পালন করি না, আমার শাশুড়ি বলেছিল এবছর আমাকে ব্রতটা করতে, কিন্তু যেহেতু শ্রেয়াস এখনো ছোট সেহেতু আমি আসলে করার সাহসটা পাইনি। এই ব্রতটা আসলে বিশেষ করে সন্তান কামনায় করা হয়, কিন্তু সবাই বিশ্বাস করেন যে এই ব্রত করে যেটা চাওয়া হয় সেটাই নাকি পাওয়া যায়। আসলে আমি সৃষ্টিকর্তার কাছে কখনো ধন সম্পদ টাকা পয়সা অনেক বেশি ঐশ্বর্য চাওয়ার কোনো সুযোগই পাইনি, কারণ আমার চারপাশে এত খারাপ কিছু হয়। আমি সবসময় ঈশ্বরের কাছে, সৃষ্টিকর্তার কাছে আমার কাছের মানুষদের সুস্থতা প্রার্থনা করতে করতেই কিন্তু আমার পুরো জীবনটা কাটিয়ে দিলাম। জানি না আরো কত খারাপ কিছু আমার জীবনে ঘটবে, কিন্তু তবুও সৃষ্টিকর্তার কাছে চাইবো সবসময় সবাই ভালো থাক, সুস্থ থাক, অন্ততপক্ষে সবাই সুস্থ থাক। অনেক বেশি টাকা পয়সা ঐশ্বর্য অনেক বেশি ভোগ বিলাস কিছুই না থাক, কিন্তু আমার কাছের মানুষগুলো সুস্থ থাক, সেটা দেখে যেন আমি একটু শান্তি পাই। আর সবসময় যেটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি সেটা হচ্ছে আমার শ্রেয়াসের পাপা যেন সবসময় সুস্থ থাক, কারণ সে না থাকলে আসলে আমার জীবনের মনে হয় কোনো অস্তিত্বই আমি খুঁজে পেতাম না। তো ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করি, আর যাই হয়ে যাক অন্ততপক্ষে সে সবসময় সুস্থ থাক। সে যদি পাশে থাকে জীবনে যতই যাই আসুক না কেন আমি সেটা কাটিয়ে উঠতে পারবো। আমার সেই বিশ্বাসটুকু আছে নিজের উপর এবং আমার সৃষ্টিকর্তার উপর। তো এগুলো ছিল অশ্বিনী কুমার ব্রতের যে ভাত, সে ভাত ছিল আমার ননদ পাঠিয়েছে। এখানে এই যে যে হাঁড়িতে করে ভাত রান্না করা হয়েছে সেই হাঁড়ির তিনটা কলা ছিল। আমি এগুলো একটা আমার শ্বশুরের জন্য, একটা শ্রেয়াসের জন্য, আর একটা শ্রেয়াসের পাপার জন্য রেখে দিলাম। আর আমি এমনিতে একটা কলা নিয়ে তার সাথে নিলাম নারকেলের পুর, আর সাথে অল্প একটু ভাত নিয়ে নিলাম, কারণ আমি না জল ভাত খেতে পারি না, আমার যেহেতু ঠান্ডার প্রবলেম। তো স্নান ধান করে প্রথমে পূজাটা সেরে এখন খেতে বসলাম, কারণ এটা একদম সকালবেলা স্নান করে খালি পেটে খেতে হয় এবং যার যেটা মনস্কামনা সেটা চেয়ে আসলে এই ভাতটা খাই। আমি আর কি চাইবো, আমি সেই বললাম যেটাই চাইলাম, সবাই সুস্থ থাক, ভালো থাক, আমার শ্রেয়াসের পাপা, আমার শ্রেয়াস, আমার পরিবারের বাকি সদস্যরা আর বিশেষ করে আমার বোনরা সবসময় ভালো থাক, সুস্থ থাক, সেটাই আসলে সবসময় সৃষ্টিকর্তার কাছে চাওয়া। আমার আর কোনো কিছুই চাওয়ার নেই, বাকি যেটা ঈশ্বর সৃষ্টিকর্তা কপালে রেখে লিখে রেখেছে সেটাই হবে। এই ব্রতটা আমি না করলেও কিন্তু প্রতি বছর অনেকগুলো ভাত এসে আমার কাছে জমা হয়, যেমন আমার ননদ পাঠিয়েছে, তারপর আমার দুই প্রতিবেশী দিয়েছেন, তারপর হচ্ছে আমার মামা শ্বশুর নিয়ে এসেছেন, আগামীকাল আমার মাসি নিয়ে আসবেন। প্রতি বছর আমার কাকা শ্বশুর, জ্যাঠা শ্বশুর ওনারাও পাঠান, কিন্তু এবছর তারা পাঠাননি, হয়তো কোনো ব্যস্ততায় আসতে পারেননি, পাঠাতে পারেননি। তো যাই হোক, তো আমার মামা শ্বশুর অনেকগুলো পাঠিয়েছেন। তো ভাবছি এতগুলো ভাত আমি কি করব, কারণ আমি নিজেও তো আসলে বেশি ঠান্ডা ভাত খেতে পারি না, জল ভাত খেতে পারি না।
তো ভাবলাম আমার পাশে যে প্রতিবেশী কয়েকটা বাচ্চা কাচ্চা আছে তাদেরকে জিজ্ঞেস করলাম তারা খাবে কিনা, তো তারা খাবে বললো। তো তাদেরকে আমি অল্প অল্প করে দিলাম, তারা খেলো। আসলে যে তারা খাচ্ছে, তো তাদেরকে খেতে দেখে আমার কিন্তু খুব ভালো লাগলো, কারণ আমি ব্রত করিনি কিন্তু তারপরে আমার ঘরে তাদেরকে খাওয়াতে পারছি, তো বেশ ভালো লাগলো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।